এই ধরনের মাছের নাম আমি ঠিক জানি না, আপনারা জানলে কমেন্টে জানাবেন। মায়ের পছন্দের মাছ বলে কথা, আমি তেমন খাই না, যদিও বা খাই আমি তেলে ভেজে খাই, কিন্তু মা বলতেছে আজকে আমাকে টক দিয়ে রসা ভুনা করে খাওয়ানোর জন্য। কিন্তু মায়ের আবদার বলে কথা, আমার ইচ্ছা না থাকা সত্ত্বেও আমাকে রান্না করে দিতে হবে, কারণ এই মাছগুলো, এই যে চামড়াগুলো ছুলতে আমার অনেক কষ্ট হয়, সময়ও লেগে যায়, কিন্তু আমার তো সেই সময় থাকে না। তারপর মা যেহেতু খেতে চেয়েছে, এই জন্য আমি সুন্দর করে পরিষ্কার করে আজকে হালকা হালকা ঝোল দিয়ে রান্না করে দিব। তো চলেন তাহলে চামড়াটা কিভাবে উঠিয়ে নিচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। আমি মাছটাকে ফ্রিজ থেকে বের করে প্রায় 25 মিনিটের মতো ঠান্ডা পানিতে ভিজিয়ে রাখছিলাম, কিন্তু আরেকটু বেশি ভিজাতে পারলে হয়তো আরেকটু সহজ হতো চামড়াটা উঠাতে, কিন্তু আমার ওই সময় নেই, এই জন্য আমি তাড়াতাড়ি করে চামড়া উঠানোর চেষ্টা করি। যেহেতু উঠতেছে না, আমি আবার কলের পানি ছেড়ে দিলাম, কলের পানির সাথে ভিজিয়ে ভিজিয়ে উঠাচ্ছি। অনেক কষ্ট হচ্ছে, ফ্রিজ থেকে বের করে তো শক্ত হয়ে গেছে, কিন্তু পানি দেওয়ার পর একটু একটু চেষ্টা করার পর দেখি পানি উঠে, চামড়াগুলো উঠে যাচ্ছে। ফাইনালি চামড়াগুলো আমি তুলে ফেললাম। মাছ তিন চারটা ছিল। এরপর দেখি মাছের ডিম। আমি এরকম মাছের ডিম কোনোদিন দেখি নাই, প্রথমবার। যেহেতু আমি তেমন করি না, খাই না মাছটাকে কেমন, এই জন্য আমি তেমন দেখি না, সেটা স্বাভাবিক ব্যাপার। তো আমি মাছটাকে চামড়া ছোলার পরে টুকরো টুকরো করে নিব। ফাইনালি আমার মাছ কাটা শেষ। এখন আমার মাছ রান্না করার পালা। এই জন্য আমি চুলায় আগুন ধরিয়ে একটা ডেকচি বসিয়ে দিয়েছি। আমি এখানে কাঁচা মরিচ, পেঁয়াজ, রসুন দেব, আদা দিব না, যেহেতু আমি এই যে ধনে পাতাতে দেব, এই জন্য আমি আদা ব্যবহার করব না। আমার তেল গরম হয়ে গেছে, এখন আমি এই যে পেঁয়াজ আর মরিচ বাটা, রসুন বাটাগুলো দিয়ে দিচ্ছি। মরিচ, পেঁয়াজ, রসুন বাটা আমি ভালোভাবে কষিয়ে নেব। মরিচগুলোকে যত বেশি কষাবেন ততই খেতে মজা হবে। এই যে গরিবের টক, আমি তেঁতুল আনি নাই, কাঁচা তেঁতুল দেখছিলাম বাজারে, আনতে ভুলে গেছি। এরপরে বাসায় লেবুও ছিল না। এখন আমি টক জাতীয় জিনিস কি দিব, মা বলেছিল হালকা হালকা টক করে খাবে। এখন বাসায় আমার টক ফল ছিল, এই জন্য আমি টক ফল দিয়ে দিছি। মনে মনে এটা বলে সান্ত্বনা দিলাম যে প্রতিদিন তো লেবুর রস আর তেঁতুল দিয়ে তরকারি রান্না করে টক টক খাওয়ানো হয়। আজকে না হয় টক ফল দিয়ে মাছের তরকারি রান্না করে টক টক করে খাওয়ানো হোক, এই জন্য আমি টক ফল দিয়ে রান্না করলাম। ফাইনালি তরকারিটা অনেক মজা হয়েছে। রান্না শেষ, আমি আবার খেয়ে নিচ্ছি। কথা ছিল মায়ের প্রিয় খাবার, কিন্তু এ তো ভালো লাগতেছিল, আমি আগে খেয়ে নিলাম। রান্না হওয়ার সাথে সাথে আমি ভাতের প্লেট নিয়ে তরকারি খাওয়া শুরু করে দিলাম। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে আমার নানি এখানে রোদ পোহাতে আসছে, শীতকাল।